ধরেন আমাকে ইমাম হিসেবে নিয়োগ করতেছেন, এখন বলতেছেন যে শফিকুল ইসলাম মাসুদের টুকটাক একটু সমস্যা আছে, তো ওইটা নিয়ে আমাদের ঘাটাঘাটির দরকার নাই। এই দায়িত্ব নেবেন কে? মুসলমান একজন হাত জাগান। কে একজন হাত জাগান? এই ইমামের পিছনে সালাত আদায় করবেন একজন হাত জাগান। ওনার কয় ঘন্টা দায়িত্ব? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে কয় ঘন্টা লাগে সর্বোচ্চ? আচ্ছা দুই ঘন্টা, আড়াই ঘন্টাই ধরলাম। তাসবিহ, তেলাওয়াত, দোয়া, দুরুদ সব মিলে আড়াই ঘন্টা ধরলাম। চব্বিশ ঘন্টা দিনের আড়াই ঘন্টা বাদ দিলে তো আর থাকে না। না না থাকে না। কয় ঘন্টা? কয় ঘন্টা? সাড়ে, আরে ভাই অঙ্ক তো আপনারা আমার চেয়ে ভালো পারেন, আমি অঙ্কে সবচেয়ে দুর্বল। সাড়ে একুশ ঘন্টা। আড়াই ঘন্টার ইমাম নিয়োগে তার গোষ্ঠী শুদ্ধ দেখেছেন, বউ পর্দা করে কিনা, ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা, টাকনুর উপরে প্যান্ট পরে কিনা, দাড়ি ছাড়ছে না কাটছে, দেখেন না দেখেন না? এত দেখেন আড়াই ঘন্টার জন্য, আর সাড়ে একুশ ঘন্টার জন্য নেতা নির্বাচন করতেছেন, চোখ বন্ধ করে সিল মেরে আসবেন, জান্নাতে যাবেন, বাদ দেন এই চিন্তা। বক্তৃতা করলেই মনে করেন রাজনীতি করার জন্য মাসুদ ভাই আসছে। বিবেকটা কাজে লাগান, বাসায় যেয়ে ভাববেন, আড়াই ঘন্টার ইমাম নিয়োগ করেছেন একজন আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু, আর সাড়ে একুশ ঘন্টার ইমাম নিয়োগ করেছেন আল্লাহর একটা রাষ্ট্রদ্রোহী, আল্লাহদ্রোহী, শয়তান ইবলিসের একটা অনুসারীকে সাড়ে একুশ ঘন্টার ইমাম নিয়োগ করে মনে করেছেন জান্নাতে চলে যাবেন। ওই নেতা আপনার সমর্থনে, আপনার ভোটে যে নেতা নির্বাচিত হবে, ও ভালো কাজ করলে আপনার আমলনামায় যুক্ত হবে না, ও গাঁজা খাইলে আপনার আমলনামায় যুক্ত হবে না, ও মদের কারবারে লাইসেন্স এখানে গোপনে গোপনে দিয়ে দিয়েছে, আইন পাশ করার সাহস পায় নাই, গলিতে গলিতে মাদকের ব্যবসার সিন্ডিকেট খুলে দিয়েছে না নাই বা উপরে। প্রশাসনের সাথে কথা বললে কয় মাসুদ ভাই আমরা একা কি করবো, আপনাদের সহযোগিতা লাগবে। বলে না বলে না? বলে বলে যে মাদক তো বিক্রি করে নিচের লোকেরা, এর কমিশন পায় বহু উপরের লোকেরা। সেই লোক আপনার সন্তানকে বাঁচাবে না মারবে? মারবে শুধু না, আপনাকে শুদ্ধ মারবে। ওই সন্তান আপনি তার জন্য ঘর নির্মাণ করেছেন, আপনাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। ভিডিওতে নিয়ে যান, মিলাই দেখবেন। কৃষক, কুলি, মজুর, রিক্সাওয়ালাদের বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকে না বড় লোক? আহা কি আরামে আছেন। ভোট দেবেন গাঁজাখোর, আর ভোটের শেষে গিয়া গাছের নিচে বসে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ঠেলায় পরে তেঁতুল গাছের বিচি লাগাইছি, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দিয়া এই তেঁতুল গাছ থেকে আল্লাহ রাস্তে আপনি আপেল ফলাই দেওয়ার ব্যবস্থা করেন, আমি সর্বশক্তিমান আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করেন, আমার চোখের পানি কবুল করেন। আল্লাহ তাআলা তেঁতুল গাছ থেকে আপেল ফলাই দেবে।
এই তেঁতুল গাছ লাগানোর লোক আমাদের বাউফলে নাই, আবার তেঁতুল গাছ লাগাই আপেল পাওয়ার মোনাজাত করার লোক আমাদের সমাজে নাই। কি বলেন, ইমাম সিরিয়াল দিয়ে আছে। আমরা ইমাম, আমরা কর্মী একসাথে, এই জন্য ভাইকে পাশে রেখেই বলতেছি, এরকম ইমাম দোয়া করার জন্য সিরিয়াল দিয়ে আছে। আসেন।